নেশা বিরোধী অভিযানে সাফল্য মেলাঘর থানার পুলিশের। জানা যায়, মেলাঘর থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে মেলাঘর ওয়াটার সাপ্লাই এলাকার বাসিন্দা শঙ্কর নমর বাড়িতে নেশা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট ও গাঁজা উদ্ধার হয়। গাঁজা ও ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পর বাড়ির মালিক শঙ্কর নম স্ত্রীর দাবি, উনার স্বামী সুগারের রোগী, সুগার থেকে মুক্তি পেতে উনার স্বামী গাঁজা সেবন করেন। অপরদিকে ইয়াবা ট্যাবলেটের বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন, উনাদের অনেক পারিবারিক শত্রু রয়েছে, হয়তো তারা তাদেরকে ফাঁসানোর জন্য এই ইয়াবা ট্যাবলেট তাদের বাড়িতে মজুত করে রেখেছিল। মেলাঘর থানার ওসি জানান, শঙ্কর নমর বাড়ি থেকে এক হাজার সাতশো পঁচাশিটি ইয়াবা ট্যাবলেট ও এক কেজি গাঁজা উদ্ধার হয়। বাড়ির মালিক শঙ্কর নমকে পাওয়া যায়নি। শঙ্কর নমর স্ত্রী সবিতা নমকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে।
সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা এখান থেকে আমরা যাই, সাথে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও নিয়ে যাই, ওয়েট মেশিন এবং অন্যান্য যে অ্যাসেসরিজগুলি আছে সেগুলো আমরা নিয়ে যাই, ইনভেস্টিগেশন কিট বক্স। তো এখানে যাওয়ার পরে আমরা যখন বাড়িতে ঘরে সার্চ করছি, সার্চ করতে গিয়ে আমরা সতেরোশো পঁচাশি সতেরোশো পঁচাশিটা আমরা ইয়াবা ট্যাবলেট পাই এবং প্রায় এক কেজির মতো আমরা শুকনো গাঁজা পাই এবং অ্যাকর্ডিংলি আমরা এগুলোকে এনডিপিএস এর প্রসিডিউর অনুযায়ী সেইগুলোকে আমরা সিজ করি।